হ্যালো দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হলো সিয়াদের ভিডিও, অবশ্যই রাতের ভিডিও এটা, আর গর্জেস করে ওঠানো হয়েছে। দেখেন পুরোটা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করুন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। চলুন কথা না বলে ভিডিও দেখি।
चलो करम कदम कदम लेके चलो, शाह का गम परचम अब्बास उठाते चलो। वल्लाह अनमोल लाज़वाल ये रिश्ता है आज़ाद।